Siraj-ud-Daulah কে ছিলেন? লম্পট, স্বেচ্ছাচারী, নাকি তার সম্পর্কে রয়েছে প্রচুর মিথ্যা ঘটনা?
প্রচুর আরোপ করা হয়েছিল। সিরাজদৌল্লার সম্বন্ধে মডার্ন ঐতিহাসিক ধারণা সম্পূর্ণ পাল্টে গেছে এখন, এবং এর মূলে অনেকের রিসার্চের কাজ রয়েছে। রজতকান্ত রায় আমাদের কলকাতার অতি বিদগ্ধ ঐতিহাসিক, তার স্মরণযোগ্য কাজ রয়েছে। কিন্তু সবথেকে বড় কাজটা হচ্ছে এক বাংলাদেশি ঐতিহাসিক, যিনি দীর্ঘদিন অক্সফোর্ডে কাজ করেছেন সিরাজকে নিয়ে, মোহাম্মদ জাকারিয়া। জাকারিয়ার কাজ কিন্তু দেখে দেখিয়েছে যে হিন্দু এবং ব্রিটিশ লেখকেরা ইচ্ছে করে সিরাজের উপর কালিমা লেপন করেছে।
রানী ভবানীর সঙ্গে কেমন ছিল তার সম্পর্ক? Rani Bhabani এবং তার মেয়ে তারা সম্পর্কে সিরাজের যে গল্প, সেটা কি নেহাতি গল্প নাকি সত্যি ঘটনা? জানবো।
সে পথটাতে ঢুকলেই বাঁদিকে একটা বিরাট বড় ইটের বিশাল উঁচু একটা রুইন্স চোখে পড়ে। এটাই রানী ভবানীর জাঙাল। এই বাড়িরই ছাদে উঠে সম্ভবত চুল শুকোচ্ছিলেন তারা, যখন নৌকোয় বাজরা নিয়ে যেতে যেতে সিরাজ নাকি ওকে দেখে লিওর্ড হন।
সিরাজ দেখে।
সত্যি মিথ্যে কেউ জানে না, কিন্তু রানী একটা রেজিস্ট্যান্স গড়ে তোলেন এবং সিরাজকে উনি নাকি সবক শেখান। সবকটা নিশ্চয়ই শিখিয়েছিলেন, কারণ বড়নগর ছেড়ে কিন্তু ভবানীকে যেতে হয়নি।